নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। নোয়াবাড়ির এলাকার দিকে অনেক দিন ধরেই বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করতে থাকে এবং চুরির ঘটনাও প্রায় সময় হয়ে থাকে। তাই এই সমস্যা সমাধানের উপায় হিসেবে এলাকাবাসীগণ কয়েকজন করে পাহারা দিয়ে থাকেন প্রত্যেক রাত্রিবেলায়। গতকাল রাত 11:30টা থেকে 12টা নাগাদ দুই যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহের বশে এলাকায় যারা পাহারা দিচ্ছিল, ওনারা জিজ্ঞেস করে কোথায় যাচ্ছে তারা। জিজ্ঞেস করতে দুই যুবক বলে আবু নামে একজনের বাড়িতে যাচ্ছে। এই দুই যুবকের নাম জিৎ ঘোষ ও রাকেশ দেব এবং তাদের বাড়ি আমতলী। যারা পাহারা দিচ্ছিল, তারা তখন বলে যে কতক্ষণ দাঁড়াতে, এলাকার বাড়ির লোকও আসবে। এই কথা শুনে জিৎ ঘোষ ও রাকেশ দেব পালানোর উদ্দেশ্যে দৌড় দেয় এবং তার পেছনে পাহারা যারা দিচ্ছিল, তারাও ধাওয়া দেয় এবং এক সময় পাশে থাকা এক কালীবাড়ি মন্দিরের সামনে ধরে ফেলে। ততক্ষণে এলাকার অন্য ছেলেরাও এসে এই দুজনকে উত্তম মধ্যম করতে থাকে এবং এলাকাবাসীগণ মধুপুর থানার পুলিশের কাছে তুলে দেন। এই ঘটনায় এলাকাবাসীগণের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।